হরে কৃষ্ণ। আজ পয়লা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও পনেরোই মে দু হাজার চব্বিশ বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের শ্লোক ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ও তিরিশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে বিনীত প্রার্থনা, আপনারা কৃপাপূর্বক আমার এই অডিওটি শ্রবণ করার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাথে আপনারা কোথা থেকে শুনছেন এই অডিওটি সেটিও আমাকে কৃপাপূর্বক কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং পরিশেষে আরেকটি অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই কৃপাপূর্বক এই Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক ছাব্বিশ। তথাপি নাথ মানস্য নাথ নাথয় নাথিতম পরাবরে যথারূপে জানি আংতে তরূপিন। অনুবাদ: হে প্রভু, তা সত্ত্বেও আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি কৃপা করে আমার বাসনা চরিতার্থ করুন। দয়া করে আপনি আমাকে বলুন, আপনার চিন্ময় রূপ সত্ত্বেও আপনি কিভাবে জড় রূপ পরিগ্রহ করেছেন, যদিও আপনার সেরকম কোনো রূপ নেই। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। যথাত্ম মায়া যোগেন নানা শক্তুপবৃংহিতম বিলুম্পন বিসৃজন গৃহন বিব্রদাত্তানো মাত্তনা। অনুবাদ: দয়া করে আপনি আমাকে বলুন, আপনি কিভাবে আপনার বিভিন্ন আপনি কিভাবে আপনার আপনার বিভিন্ন শক্তির সমন্বয়ের মাধ্যমে সংহার করেন, সৃষ্টি করেন এবং পালন করেন। তাৎপর্য: সমগ্র সৃষ্টি ভগবানের বিভিন্ন শক্তির যথা অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা শক্তির মাধ্যমে ভগবানেরই প্রকাশ। ঠিক যেমন সূর্যকিরণ সূর্যমণ্ডলের শক্তির প্রকাশ, এই প্রকার শক্তি যুগপৎ ভগবানের থেকে ভিন্ন এবং অভিন্ন। ঠিক যেমন সূর্যরশ্মি যুগপৎ সূর্যমণ্ডল থেকে ভিন্ন এবং অভিন্ন। ভগবানের বিভিন্ন শক্তি ভগবান এবং ব্রহ্মা, বিষ্ণু, শিব প্রমুখ প্রতিনিধির নির্দেশে সমন্বয়ের মাধ্যমে ক্রিয়া করে। ব্রহ্মা, বিষ্ণু এবং শিব হচ্ছেন ভগবানের বিভিন্ন অবতার।
পক্ষান্তরে বলা যায় যে ভগবান ব্যতীত আর কিছুই নেই, কিন্তু তা সত্ত্বেও ভগবান এই সমস্ত প্রকাশিত কার্যকলাপ থেকে ভিন্ন। সেটি কিভাবে হয় সে কথা পরে বিশ্লেষণ করা হবে। ইতি শ্লোক সাতাশ। শ্লোক আঠাশ। ক্রীড়স্য মোঘ সংকল্প ঊর্ণনাভির্যথোর্নুতে তথা তদি তদ্দিশো আং ধেহি মনীষাং ময়ি মাধব। অনুবাদ: হে মাধব, দয়া করে সে সমস্ত বিষয়ে আমাকে দর্শনের মাধ্যমে অবগত করুন। পূর্ণনাভের মতো আপনি আমা আপনার স্বীয় শক্তির দ্বারা নিজেকে আবৃত করেন এবং আপনার সংকল্প অচ্যুত। তাৎপর্য: ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে সৃষ্টির প্রতিটি উপাদানের দ্রব্য শক্তি, জ্ঞান শক্তি ও ক্রিয়া শক্তি নামক স্বীয় শক্তি রয়েছে। ভগবানের এই সমস্ত শক্তির সমন্বয়ের ফলে এবং কালের প্রভাবে তার বিভিন্ন প্রতিনিধি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের দ্বারা সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কার্য সম্পাদিত হয়। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন এবং শিব ধ্বংস করেন। কিন্তু ভগবানের এই সমস্ত প্রতিনিধি এবং সৃষ্টি শক্তি ভগবান থেকে উদ্ভূত হয় এবং সেই সূত্রে ভগবান ব্যতীত আর কিছুই আর কিছু নেই, অথবা বিভিন্ন বৈচিত্র্যের মধ্যে পরম উৎস এক একটি। তার আদর্শ দৃষ্টান্ত হচ্ছে মাকড়সা এবং তার জাল। মাকড়সা সেই জাল সৃষ্টি করে, তা পালন করে এবং তার ইচ্ছানুসারে সে তা গুটিয়ে নেয়। মাকড়সা তার জালের মধ্যে আচ্ছাদিত। একটি নগণ্য মাকড়সা যদি তার ইচ্ছানুসারে কার্য সাধনে এত শক্তিশালী হতে পারে, তাহলে পরমেশ্বর ভগবান কেন তার ইচ্ছার দ্বারা জড়জগৎ সৃষ্টি, পালন এবং ধ্বংস করতে পারবেন না? ভগবানের কৃপায় ব্রহ্মার মতো ভক্ত অথবা পরম্পরা ধারায় কোনো ভক্ত হৃদয়ঙ্গম করতে পারেন না। পরমেশ্বর ভগবান তার বিভিন্ন শক্তির মাধ্যমে নিরন্তর তার অপ্রাকৃত লীলা বিলাসে যুক্ত। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনত্রিশ। ভগবচ্ছিক্ষিতমহং করবাণী হতন্ত্রিত হতন্দ্রিত হতন্দ্রিত নেহমান। আমি শ্লোকটি আরেকবার পড়ছি প্রথম থেকে। শ্লোক উনত্রিশ। ভগবচ্ছিক্ষিতমহং করবাণী হতন্ত্রিত নেহমান প্রজাসর্গং বদ্ধেয়ং সদনুগ্রহাৎ।
অনুবাদ: দয়া করে আপনি আমাকে বলুন, যাতে আমি আপনার দ্বারা শিক্ষিত হয়ে আপনার প্রতিনিধি রূপে জীব সৃষ্টির কার্য করতে পারি এবং সেই প্রকার কার্যে যুক্ত হওয়া সত্ত্বেও বদ্ধ হয়ে না পড়ি। তাৎপর্য: ব্রহ্মাজি তার নিজের জ্ঞানের উপর নির্ভর করে অনুমান করতে চাননি এবং জড়জগতের বন্ধনে আবদ্ধ হতে চাননি। সকলেরই বিশুদ্ধ চেতনায় জানা উচিত যে সমস্ত কার্য সম্পাদনে সে হচ্ছে একটি যন্ত্র মাত্র। জীববদ্ধ অবস্থায় ভগবানের বহিরঙ্গা প্রকৃতি গুণময়ী মায়া কর্তৃক যন্ত্রের মতো পরিচালিত হয় এবং মুক্ত অবস্থায় সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের ইচ্ছার দ্বারা পরিচালিত হয়। সরাসরিভাবে ভগবানের ইচ্ছার দ্বারা পরিচালিত হওয়াই জীবের স্বরূপগত অবস্থা, কিন্তু ভগবানের মায়াশক্তি কর্তৃক পরিচালিত হওয়া জীবের বদ্ধ অবস্থা। বদ্ধ অবস্থায় জীব পরম সত্য এবং তার কার্যকলাপ সম্বন্ধে জল্পনা কল্পনা করে, কিন্তু মুক্ত অবস্থায় সে সরাসরিভাবে ভগবানের কাছ থেকে জ্ঞান প্রাপ্ত হয় এবং এই প্রকার মুক্ত আত্মার সমস্ত কার্যকলাপ সর্বতোভাবে ত্রুটিহীন এবং জল্পনা কল্পনা করার অভ্যাস থেকে সম্পূর্ণরূপে মুক্ত। শ্রীমদ্ ভগবদ্ গীতায় দশ দশ এগারোতে বিশেষভাবে প্রতিপন্ন হয়েছে যে নিরন্তর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত শুদ্ধ ভক্তেরা প্রকৃত প্রত্যক্ষভাবে ভগবান কর্তৃক আদিষ্ট হন এবং তার ফলে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথে অবিচলিতভাবে অগ্রসর হন। তাই ভগবানের শুদ্ধ ভক্তরা কখনো তাদের প্রগতির গর্বে গর্বিত হন না, কিন্তু মনোধর্মী অভক্তেরা মায়ার গভীরতম অন্ধকারে আচ্ছন্ন এবং সেই সমস্ত লক্ষ্যভ্রষ্ট জীবেরা তাদের জল্পনা কল্পনা ভিত্তিক ভ্রান্ত জ্ঞানের গর্ভে অত্যন্ত গর্বিত। ব্রহ্মা যদিও এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ছিলেন, তথাপি তিনি সেই গর্বের প্রভাবে অধঃপতনের সম্ভাবনা থেকে রক্ষা পেতে চেয়েছিলেন। ইতি শ্লোক উনতিরিশ। শ্লোক তিরিশ। যাবৎ সখা সক্ষুরিবেশ তে কৃত প্রজা বিসর্গে বিভোজামি ভোজনম অবি অবিকল্পস্তে পরিকর্মণি স্থিত মা মে সমুন্নদ্য মদোহ জমানীন। অনুবাদ: হে প্রভু, হে অজ, বন্ধু যেমন বন্ধুর সঙ্গে করমর্দন করে, আপনিও সেভাবে আমার সঙ্গে করেছেন, যেন আমি আপনার সমকক্ষ বিভিন্ন প্রকার জীবের সৃষ্টির ব্যাপারে আমি যুক্ত হব এবং এইভাবে আমি আপনার সেবায় নিযুক্ত হব। আমি বিচলিত হব না, কিন্তু আমি আপনার কাছে প্রার্থনা করি যেন তার ফলে আমি নিজেকে পরমেশ্বর বলে মনে করে গর্বান্বিত না হই। তাৎপর্য: ব্রহ্মা নিশ্চিতভাবে পরমেশ্বর ভগবানের সঙ্গে সখ্যরসে সম্পর্কিত। প্রতিটি জীব পরমেশ্বর ভগবানের সঙ্গে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর এই পাঁচটি অপ্রাকৃত রসের যে কোনো একটির দ্বারা সম্পর্কিত। পরমেশ্বর ভগবানের সম্পর্কে এই পাঁচটি রসের কথা আমরা পূর্বে আলোচনা করেছি। এখানে স্পষ্টভাবে প্রদর্শন করা হয়েছে যে ব্রহ্মা পরমেশ্বর ভগবানের সঙ্গে সখ্যরসে সম্পর্কিত, শুদ্ধ ভক্ত ভগবানের সঙ্গে যে কোনো একটি অপ্রাকৃত রসে সম্পর্কিত হতে পারেন, এমনকি বাৎসল্য রসেও সম্পর্কিত হতে পারেন, কিন্তু সর্ব অবস্থাতেই ভক্ত ভগবানের অপ্রাকৃত সেবক। কেউই ভগবানের সমকক্ষ নন অথবা ভগবান থেকে শ্রেষ্ঠ নন। সেটিই হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী। ব্রহ্মাজি যদিও ভগবানের সঙ্গে সখ্যরসে সম্পর্কিত এবং যদিও তিনি বিভিন্ন প্রকার জীব সৃষ্টির সর্বশ্রেষ্ঠ দায়িত্বপূর্ণ পদ প্রাপ্ত হয়েছিলেন, তথাপি তিনি সচেতন ছিলেন যে তিনি পরমেশ্বর ভগবান নন অথবা পরম শক্তিমান নন। কখনো কখনো এই ব্রহ্মাণ্ডে অথবা ব্রহ্মাণ্ডের বাইরে কোনো অত্যন্ত শক্তিশালী ব্যক্তি ভগবানের থেকেও অধিক শক্তি প্রদর্শন করতে পারেন, কিন্তু তাহলেও ভগবানের শুদ্ধ ভক্ত জানেন যে সেই শক্তি ভগবানেরই বিভূতি, এবং এই প্রকার শক্তাবিষ্ট জীব কখনোই স্বতন্ত্র নন। শ্রী হনুমানজি লাফ দিয়ে ভারত মহাসাগর পার হয়েছিলেন, অথচ শ্রীরামচন্দ্র সেতু বন্ধন করে পায়ে হেঁটে সমুদ্র পার হয়েছিলেন। কিন্তু তার অর্থ এই নয় যে হনুমান ভগবান রামচন্দ্রের থেকে অধিক শক্তিশালী ছিলেন। ভগবান কখনো কখনো তার ভক্তকে অলৌকিক শক্তি প্রদান করেন, কিন্তু ভক্ত সর্বদাই জানেন যে সেই শক্তি ভগবানের এবং তিনি স্বয়ং ভগবানের হাতের ক্রীড়নক মাত্র। অভক্তরা নিজেকে ভগবান বলে মনে করে গর্বোদ্ধত হয়। শুদ্ধ ভক্তরা কিন্তু কখনোই সেই রকম নয়, কখনোই সেরকম নয়। এটি অত্যন্ত আশ্চর্যের বিষয় যে প্রতি পদক্ষেপে ভগবানের মায়া শক্তি কর্তৃক পদাহত হচ্ছে যে ব্যক্তি, সে ভ্রান্তভাবে মনে করে যে সে ভগবান হবে। এই প্রকার মনোভাব মায়ার চরম বন্ধন।
জীবের প্রথম মোহ হচ্ছে যে সে ধন সম্পদ এবং শক্তি সঞ্চার করে জড়জগতের উপর প্রভুত্ব করবে, কিন্তু তার সেই প্রচেষ্টায় ব্যর্থ হয়ে চরমে সে ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। অতএব এই জড়জগতের সবচাইতে শক্তিশালী ব্যক্তি হওয়া এবং ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার বাসনা দুটি মায়ার দুটি বন্ধন। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত যেহেতু ভগবানের শরণাগত, তাই তারা মায়ার এই মোহময়ী বন্ধনের অতীত। ব্রহ্মা যেহেতু ভগবানের শুদ্ধ ভক্ত, তাই এই জড় জগতের সর্বোচ্চ নিয়ন্ত্রণকারী দেবতা হওয়া সত্ত্বেও এবং নানা প্রকার অতি অদ্ভুত কার্যকলাপ সম্পাদনে সক্ষম হওয়া সত্ত্বেও তিনি মূর্খ অভক্তদের মতো ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার ঔদ্ধত্য প্রকাশ করেননি। যে সমস্ত মূর্খ মানুষেরা ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার অসৎ বাসনা পোষণ করে, তাদের ব্রহ্মাজির আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। প্রকৃতপক্ষে ব্রহ্মা জীব সৃষ্টি করেন না। সৃষ্টির প্রারম্ভে বিভিন্ন জীবদের পূর্বকল্পে তাদের কর্ম অনুসারে দেহ প্রদান করার ক্ষমতা কেবল তার উপর ন্যস্ত করা হয়েছে। ব্রহ্মাজির কর্তব্য হচ্ছে জীবদের ঘুম থেকে জাগিয়ে তাদের উপযুক্ত কর্তব্য কর্মে নিযুক্ত করা। ব্রহ্মাজি তার খেয়াল খুশি মতো বিভিন্ন স্তরের জীব সৃষ্টি করেন না। পক্ষান্তরে তিনি জীবদের উপযুক্ত কর্তব্য সম্পাদনের জন্য বিভিন্ন প্রকার শরীর দান করার কার্যে নিযুক্ত। এমন মহান দায়িত্ব পালন করা সত্ত্বেও তিনি সর্বদাই সচেতন যে তিনি কেবল ভগবানের হাতের ক্রীড়নক মাত্র, এবং তিনি সর্বদাই সতর্ক থাকেন যে যেন কখনো তিনি নিজেকে পরমেশ্বর ভগবান বলে মনে না করেন। ভগবানের ভক্তরা ভগবান প্রদত্ত বিশেষ বিশেষ কর্তব্য সম্পাদনে যুক্ত থাকেন এবং এই প্রকার কর্তব্য নির্বিঘ্নে সম্পন্ন করতে তারা সক্ষম হন, কেননা তারা ভগবান কর্তৃক নিযুক্ত হয়েছেন। এই সাফল্যের গৌরব ভক্তেরা গ্রহণ করেন না, তা তারা সর্বদাই ভগবানকে প্রদান করেন। কিন্তু মূর্খ ব্যক্তিরা ভগবানকে কোনো রকম স্বীকৃতি না দিয়ে নিজেরাই তাদের সাফল্যের সমস্ত গৌরব গ্রহণ করতে চায়। এটি হচ্ছে অভক্তদের লক্ষণ। ইতি শ্লোক তিরিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।